কেবলমাত্র দুনিয়াতে আমি আপনি যা नेक করেছি আল্লাহকে রাজি খুশি করবার জন্য যা नेक আমল করেছি ওই नेक আপনার আমার সাথে যাবে কবরে দাফন করবার সাথে সাথে আপনজন চলে আসবে এই যে কবরে দাফন করে আসবে আপনার আমার আপনজন চিরতরের জন্য বিদায় দিয়ে দিলো আর কোনোদিন একটু উকি দিয়ে দেখবে না কোনো দিন একটু কোনোভাবে খবর নিয়েও দেখবে না আমার বাবাকে আমি রেখে আসলাম আমার বাবা কোন অবস্থায় আছে একটু খবর নিয়ে দেখি না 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 মত যে সেদিন আগে দুনিয়া কি দৌলত কে হই রুহে তানসে উরগি মর্দাকে हालत কেয়া হুই এ দোস্ত মৃত্যু আশার আগে আগে মৃত্যুর জান্নাতই তৈরি হয় মৃত্যুর আশার আগে আগে মৃত্যুর জান্নাতই তৈরি হয়ে যায় আল্লাহু আকবার একজন বড় বুজর গো ছিল আল্লাহর ওলি ছিল সবাই চিনেন শেখ ফরিদ উদ্দিন аттар رحمتullah আলাইহি আল্লাহু আকবার কবেরা অনেক বড় ব্যবসায়ী ছিল অনেক বড় ব্যবসায়ী এই বর্তমান জামানার ব্যবসায়ীদের মত না চৈধ গোষ্ঠী বড় ব্যবসায়ী ছিল শেখ ফরিদ উদ্দিন আত্মা রহমতুল্লাহি আলাই উনি কোনো আলেম ছিলেন না উনি কোন মুফতি মোহাদে ছিলেন না শেখ ওষুধের দোকান ছিল আর বড় আতরের দোকান বড় পরিসরে ছিল বড় দোকান ছিল একদিন উনি ওষুধের দোকানে আতরের দোকানে বসে বসে বড় শিশি থেকে ছোট শিশিতে আতর ডালতে ছিলেন আল্লাহ আকবর খুব মনোযোগ দিয়ে ডালতে একজন দরবেশ মার্কা ফকির মার্কে একজন দরবেশ দোকানের সামনে আসলেন আসে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ সালাম দিলেন শেখ ফরিদুদ্দিন আল্লাহ আকবর ওনার আসল নাম হল মুহাম্মদ শেখ ফরিদুদ্দিন আত্মা রহমতুল্লাহ আলাই সালাম দিয়েছেন ওই সালামের জবাব দিবে তো দূরের বিষয় উনি তো খেয়াল করেন নাই কুপ এক মনে এক দিয়ানে পূর্ণ মনোযোগের সহিত বড় শিশি থেকে ছোট্ট শিশিতে আতর ডালতেছিলেন ওই আল্লাহর বান্দা দরবেশ মার্কা বান্দা পুনর্বার সালাম আসসালাম আলাইকুম না কোনো সালামের জবাব নাই এদিকে বুক হয়ে করে না ফর ফর তিনবার সালাম দিলেন সালামের জবাব নাই কিছুক্ষণ পর দেখে আল্লাহু আকবার একজন দরবেশ মার্কা লোক বসে আছে কি বিয়ে পার কি বিরক্ত সুরে বললেন দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে যারা হুজুর দেখলে বিরক্ত হয়ে যায় আছে কিনা আল্লাহ আকবার কবেরা কিছু আছে আনুষ্ঠানিক মুসলমান কিছু আছে সাপ্তাহিক মুসলমান কিছু আছে বাৎসরিক মুসলমান ঈদের দিন মুসলমান সবে কদর সবে বরাতের দিন মুসলমান ওই মুসলমান ইত্য নিয়ে কবরে গেলে কাজ হবে না দুস্ত আল্লাহু আকবর কাবিরা পাঁচ অক্ত নামাজ পড়তে হবে নিজের ব্যক্তিগত জীবন থেকে সামাজিক রাষ্ট্রীয় জীবন ব্যক্তি পরিসর সমস্ত সেক্টরে আল্লাহর হুকুম মানতে হবে আল্লাহ আকবার শেখ ফরিদ উদ্দিন আত্মা রহমতুল্লাহ বিরক্ত সুরে বললেন এই ভাই কি সান কাকে সান কি বলবেন বলেন ওই আল্লাহর দরবেশ আল্লাহর অলি বলেন হে ভাই আপনাকে বারবার সালাম দিলাম সালামের জবাব তো দিলেন না আপনি দেখি আপনার পূর্ণ মনোযোগ শিশির ভিতরে আটকে আছে আপনার পূর্ণ মনোযোগ আপনার সেই শিশির দিকে শিশির ভিতরে আপনার যান আটকে আছে আপনার প্রাণ আটকে আছে ফরিদ উদ্দিন আত্মা উল্লালে রেগে গেলেন এই বেটা তুই ওয়াজ করবার কে দেখবেন কিছু লোক আপনি দাওয়াত দিতে গেলে কোরআন হাদিসের কথা শোনাইতে গেলে তারা ভাব দেখায় যারা বাপ দেখায় তারা তো কোরআন হাদি শুনেও না শুনলো তারা আমল করে না এক শত মাহাপিলে গেল তারা একটা আমল করবার তাদের হয় না বাপ দেখাইলেন কি কি বললা তুমি আমার জান আটকে আছে হলে হ্যাঁ আমি দেখি আপনার পূর্ণ মনোযোগ আপনার পূর্ণ ধ্যান এই শিশির ভিতরে আটকে আছে আপনি কি মরবেন না আপনি কি দুনিয়া ছাড়বেন না আপনার কি মৃত্যুর কথা স্মরণ নাই আপনি কি কোনো দিন এই দুনিয়া সেরে যাবেন না আপনি কি মৃত্যুবরণ করবেন না মৃত্যুর কথা স্মরণ করাইয়া দিলেন শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাই বললেন কি কস মৃত্যু তো বরণ করতে হবে মৃত্যু তো অবশ্যই গ্রহণ করতে হবে মৃত্যুবরণ তো করতেই হবে বলে আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন আপনাকে দেখি যেভাবে শিশি থেকে শিশিতে আতর ঢালা ওষুধ ডালার মধ্যে আপনি যেভাবে ব্যস্ত হয়ে পড়লেন আমার তো মনে হয় না আপনার দেখে আপনাকে দেখে আপনি মৃত্যুবরণ করবেন আমার তো মনে হয় না আপনি মৃত্যুবরণ করলে আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন না জানি আপনার মৃত্যু কেমন হয় আপনার মৃত্যু কেমন হয় না জানি এ কথা বলার পর রেগে গেলেন তোমার মৃত্যু যে রকম হবে আমার মৃত্যু সেই রকম হবে টেনশন কিসের সুবাহ বলেন কি বললেন তোমার মৃত্যু যে রকম হবে আমার মৃত্যু সেই রকম এটা টেনশন কিসের বুঝে না এখন এখন উপরে এখন ভিতরে ঢুকে নাই বলে তোমার মৃত্যু যে রকম হবে আমার সেই রকম মৃত্যু হবে আমাকে তোমার এটা টেনশন কিসের মৃত্যু নিয়ে আমার কোনো টেনশন নাই এ দুস্ত আমাদের সমাজে কিছু লোক আছে মারা গেলে মনে হয় সব শেষ না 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 মত কোসম যা হে গাফেল একতামে জিন্দগি দর হকীকত মত হে শুভ হে দওয়া মে জিন্দগি আমাদের সমাজে কিছু মানুষ আছে যাও নো চিন্তা ডু ফুর্তি খাও দাও মস্তি উড়াও এগুলো আল্লাহ করার প্রয়োজন নাই দেখা যায় মৃত্যু আছে দেখা যাবে বলেন মৃত্যু নিয়ে নাউজিবিল্লা তাদের কোনো বই নাই কোনো কোনো নাই নাই টেনশন তারা জানে না একজন ব্যক্তির মৃত্যুর মাধ্যমে আসল জিন্দগি শুরু হয় এই দুনিয়ার জিন্দিগি হলো নকল জিন্দগি নকল জিন্দগি আসল জিন্দগি হলো পরকালের জিন্দিগি এই মৃত্যুর মাধ্যমে আসল জিন্দিগি শুরু হবে দুস্ত এই মৃত্যুর মাধ্যমে আসল দুনিয়া আসল জগতের হায়া শুরু হবে যে হায়াতের শুরু আছে শেষ নাই আল্লাহ আকবার কবিরা শেখ ফরিদ উদ্দিন আত্মা রহমতুল্লাহ বললেন তোমার মৃত্যু যেই রকম হবে আমার মৃত্যু সেই রকম ওই আল্লাহর অলি দরবেশ বুঝে গেলেন শেখ فرید الدین اتا رحمت اللہ علیہ اے آتر بکلتا می تو دیکھے گافلہ سے ارے آکل نہو گافل تجھے اس دنیا سے جانا ہے ارے آکل نہو گافل تجھے اس دنیا سے جانا ہے

ওয়ান সবাভিহি ফিমা আবলা আন মালিহি মিন আইনাক্ত সাবাহু ওফিমা আনফাকাহু ওয়া আন আলমিহি মা যা আমিলাফি আল্লাহর হাবিব বিষনবি বলেন কেয়ামতের দিন সমস্ত নরনারীকে আল্লাহ পাকের আদালতে হাজির করানো হবে আল্লাহ পাপ ওই দিন সাইট্যে প্রশ্ন করবেন কোন কোন হাদিসের মধ্যে পাঁচটি প্রশ্নের কথা আছে সাইটটি প্রশ্নের মধ্যে পাঁচটি আছে পাঁচটির মধ্যে সাইটটি আছে সাইটটি প্রশ্ন করা হবে এক নম্বর প্রশ্ন করা হবে আমাকে করা হবে আপনাকে করা হবে সমস্ত নরনারীকে করা হবে পাক জিজ্ঞেস করবেন এ বান্দা আমি তোমাকে হায়াত দিয়েছিলাম দুনিয়াতে পাঠিয়েছিলাম ওই দুনিয়ার জিন্দিগি তুমি কোন কাজে ব্যয় করলা তুমি কি দুনিয়ার জিন্দিগি তুমি তোমার মন মতো ব্যয় করলা নাকি আমি আল্লাহর হুকুম মত ব্যয় করলা এ দুস্ত আমাদের একজন মালিক আছে তুমি দড়ি ছেড়া গরু মনে করিও না তোমাকে তোমার একজন মালিক আছে আমার একজন মালিক আছে আমার একজন মনিব আছে ওই মনিবের কথা মানতে হবে মনিবের হুকুম মতো জীবন কাটাতে হবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন তুমি তোমার হায়াত টুকু কোন কাজে ব্যয় করলা আল্লাহ পাকের মর্জি মতো ব্যয় করলা নাকি আল্লাহ পাকের নারাজি জায়গায় ব্যয় করলা দুই নম্বর প্রশ্ন করা হবে ও আনসাবা বিহি মা আবলা তোমার হায়াতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবন কাল লাঠি হাতে নেওয়ার আগে যৌবন কাল যখন আপনি আমি চোখে দেখি কানে শুনি স্বয়ং সম্পূর্ণভাবে আমরা দৌড়াদৌড়ি করতে পারি নিজের কাজ করতে পারি আল্লাহ পাক জিজ্ঞেস করবেন আমি তোমাকে যৌবন কাল দিয়েছিলাম যৌবন কাল তুমি কোন কাজে ব্যয় করলা তিন নম্বর কাল প্রশ্ন করবেন আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম তোমার কাছে যে সম্পদ ছিল ওই সম্পদ কি তুমি বৈধ পন্থায় উপার্জন করেছো কি না নাকি অবৈধ পন্থায় বৈধ পন্থায় উপার্জন করেছো নাকি অবৈধ পন্থায় আর বৈধ করেজ করেছো নাকি অবৈধ পন্থাই করেছো আমার সম্পদ আমি যা মনে চাই তা খরচ করবো তা নয় এই সম্পদের মালিক জুড়ে বলেন কে এই সম্পদ আমি আপনি মায়ের পেট থেকে আসবার সময় আসি নানি নাই এই সম্পদের মালিক আল্লাহ আল্লাহ পাক্কাকে পাঁচ হাজার টাকার মালিক বানাইলেন কাউকে আল্লাহ পাঁচ লক্ষ টাকার মালিক বানাইলেন কাউকে আল্লাহ পাঁচ কোটি টাকার মালিক বানাইলেন পাক কাউকে দশতলা বিল্ডিং মালিক বানাইলেন আল্লাপাক কাউকে গাছতলায় তাকবার ভিক দিলেন আল্লাপাক কাউকে রিক্সাওয়ালা বানান আল্লাহ পাক কাউকে মার্সিডিজ গাড়িওয়ালা বানান আল্লাহ পাক কাউকে জুফির মধ্যে রাখেন আল্লাহ পাক কাউকে এসি রুমের মধ্যে রাখেন রাখনেওয়ালাকে জোরে বলেন আল্লাহ একবার আল্লাহ বলবেন বান্দা তোমার কাছে যে সম্পদ ছিল ওই সম্পদ কি তুমি বৈধ পন্থায় কামাইছো নাকি অবৈধ পন্থায় আবার খরচ করবার সময় বৈধ জায়গায় নাকি অবৈধ জায়গায় আল্লাহ আকবার সম্পদ কামাইতে হবে বৈধ পন্থায় আবার সম্পদ ব্যয় করতে হবে বৈধ পন্থায় বৈধ জায়গায় আমার সম্পদ আমার সম্পদ করার কোনো সুযোগ নাই এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত হায়াত আল্লাহর পক্ষ থেকে আমানত যৌবন কাল আল্লাহর পক্ষ থেকে আমানত ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত চার নম্বর প্রশ্ন করবেন ও আন এলমিহি মা আমিলাফি আমি কোরআন পাঠিয়েছিলাম হাদিস পাঠিয়েছিলাম নবী পাঠিয়েছিলাম উলামাদেরকে পাঠিয়েছিলাম জুমার দিন তোমাদেরকে নসিহত করেছিল বিভিন্ন মাহফিলে ওয়াজের মাধ্যমে লেখনের মাধ্যমে ওয়াজ করে তোমাদেরকে সতর্ক করেছিল ওই সতর্ক বাণী শুনবার পর কেন আমল করলা না যা শুনছিলা তা আমল করেছিলা কিনা চারটি প্রশ্ন করবেন আল্লাহ আকবর দুস্থ দুনিয়ার হায়াত আসল হায়াত নয় আসল হায়াত হল মৃত্যুর পরে শুরু হবে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই প্রশ্নকে সাধারণ মনে করে বললেন এ দরবেশ মার্কা ওই ফকিরকে বললেন হে ফকির তুমি যে রকম মৃত্যু বরণ করবা আমি সেই রকম মৃত্যু বরণ করব দরবেশ বুঝে গেলেন শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই মৃত্যু দেখে গা এই কথা বলবার সাথে সাথে শেখ ফরিউদ্দিন আত্মা রহমতুল্লাহ দোকান থেকে ওই দরবেশ সরে গেলেন আর শেখ ফরিউদ্দিন তারকে ডাক দিয়ে বলেন এ আল্লাহর বান্দা দেখো আমি কিভাবে মৃত্যুবরণ করি সুবহান আল্লাহ দেখো আমি কিভাবে মৃত্যুবরণ করি এই কথা বলে দোকান থেকে দূরে সরে গেলেন কিতাবের মধ্যে আছে আল্লাহ আকবর ওই ফকের অজু ছিল অজু আল্লাহ আকবার। ছিল ও ছিল ওই ফকির মাথায় পাগরি ছিল পাগরি বলে ওই আল্লাহর বান্দা দরবেশ ওই ফকির আল্লাহ একবার মাতার পাগড়ি করলেন মাথার পাগড়ি কোলে রাস্তার একদারে গিয়ে উনি পাগড়িটা যাই নামাজের মতো বিছাইলেন জুবড়িটা এক পাশে রাখলেন নিজের জুলিটা এক পাশে রাখে আল্লাহবার নামাজে দাঁড়ায় গেলেন দুই রাকাত নামাজ পড়লেন শেখ ফরিদ্দিন আত্মা রহমতুল্লাহ হিয়ালাই দোকান থেকে দেখতে তাকলেন এই বুড়া কী করে এই দরবেশ কি করে একটু দেখি বলে উনি দুই রাকাত নামাজ পড়বার পর বীর বীর পরে বীর বীর করে কিজনে কথা বললেন সুবাহ আল্লাহ হাত উঠে যেন কথা বললেন মোনাজার শেষ করলেন মোনাজার শেষ করবার পর আল্লাহর বান্দা ওই নামাজ পাগড়ি যে বিছাইছিলেন। ওই যাই নামাজ নামক মাতার পাগড়ি যে বিছান ওই জায়গায় শুয়ে গেলেন এমন ভাবে শুয়ে গেলেন হাত সোজা পা সোজা আল্লাহ একবার মুসকে মুসকে হাসতেছিলেন আর জোরে ইল্লাল্লাহ!

ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কালেমা পড়লেন কালেমা একটা নিঃশ্বাস বড় একটা নিঃশ্বাস বের হলো এতটুকু শেষ শেখ ফরিদ উদ্দিন আত্মা রহমতুল্লাহ দেখতে লাগলেন বুড়া তো নিঃশ্বাস বন্ধ কালমা পরবার শেষ আল্লাহ আকবর যে নিঃশ্বাসটা বের হয়েছিল এই নিঃশ্বাস বের হওয়ার পর থেকে কোনো নাড়া নাই দোকান থেকে বের হলেন কপালে হাত দিলেন নাড়া দিলেন পুরা শরীরটা ঠান্ডা হয়ে গেল শেখ ফরিউদ্দিন আত্মার রহমতুল্লাহ বুঝতে ফেললেন এই দর ব্যস্ত দুনিয়া তার নাই আল্লাহু আকবর শেখ আলাই। এবার দোকানে যা দন সম্পদ যা আতর এবং যা ওষুধ ছিল দন সব লোকে আত্মীয় স্বজন কাছে দিয়ে দিলেন যাকে যতটুকু দেওয়ার তাকে ততটুকু দিলেন নিজের পরিবারকে যতটুকু দেওয়া দরকার ততটুকু দিলেন বাকি সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিতরণ করে দিলেন সবার কাছ বিদায় নিয়ে ওই সুন্দর মৃত্যুটা যেন আমার হয়ে যায় এই দরবে যে সুন্দর মৃত্যুবরণ করল যেন আল্লাহ তার ইচ্ছায় আল্লাহ তাকে যেন মৃত্যু দিল সুবাহান আল্লাহ আল্লাহ একবার তার মত

ہوئی موت جس دن آ گئی دنیا کی دولت کیا ہوئی روح تن سے اڑ گی مردہ کی حالت کیا ہوئی اللہ اکبر اے دوست زار متو سندر تار آگرہ سندر زار دنیا زندگی سندر تار متو سندر যার মৃত্যু সুন্দর তার আকরা সুন্দর না না চলো কামা কামা আল্লাহর জন্য নিজেকে নিজের হায়াতটাকে উৎসর্গ করতে পারে কিনা দেখি পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ব এই জবান দ্বারা মিথ্যা কথা বলব না হালাল রিজিক উপার্জন করব কাউকে গালি দিব না কাউকে কারো সাথে ধোকাবাজি করব আল্লাহ একবার কাউকে টকাব না এ যুবক তুমি গুণা করেছ তুমি আল্লাহকে তোবা করো কর এখন তুমি তো করে নতুন জিন্দিগি ফিরে পাইবা বাজা বাজা হার আচে হাসতি বাজা বাজ আ বাজা আ আর আচে হাসেতি বাজ আ গরগবরবত ফরসেতি বাজ আ বাজ আ এনর সিন্দির মুসলমান আজকেরযদি আপনি সান আমার আগে যে হুজুর ওয়াজ করতে ছিলন একটা হাদিস পড়েছেন আত্মা ইবু হাবি বলল যে তোবার মতো তোবা করে আল্লাহ আগ করে আল্লাহর বন্ধু হয়ে যায় সুবহান আল্লাহ যদি কোন গুনাহগার যুবক যদি কোন গুনাহগার নরনারী গুনা গুনাহ করেন শিরিকের গুনাহ বেদাতের গুনাহ কবিরা গুনাহ জেনার গুনাহ নাফরমানি করতে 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 তার পুরাটা জিন্দেগি বরবাদ করেছে হায়াত পেয়ে গেছে অর্থাৎ এখনো সে বাগানের শেষ গেটে এখনো আসে নাই মনে আছে সে কোনো বাগানের শেষ গেটে কোন আসে নাই হায়াত পেয়ে গেছে যদি সে আল্লাহর দরবারে হাত উঠায় চোখের পানি ছেড়ে দেয় বলে আল্লাহ আমি তো গুনা করেছি আমি এমন গুণা করেছি এখন আসমানের দিকে তাকাই তো লজ্জা লাগে আল্লাহ ও আল্লাহ রাস্তা দিয়ে হাট তো লজ্জা লাগে ভয় লাগে কোন সময় রাস্তা পাক হয়ে যায় আল্লাহ আমাকে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও اللہ بولے باز آ باز آ ہر آچ ہستی بازار گر گبر بت پورستی باز آ